মহাপাপী স্কিয়ন নরকের ঘুরন্ত চক্রে ঘুরিতে ঘুরিতে এতদিন পরে বিশ্রাম পাইল। ঘুরন্ত চক্র স্তব্ধ হইয়া রহিল। ধূর্ত নিষ্ঠুর সিসিয়াস চিরকাল ধরিয়া পাহাড়ের ওপর পাথর গড়াইয়া তুলিতেছে। যতবার তোলে ততবার পাথর গড়াইয়া পড়ে। সেও দারুণ শ্রমের দুঃখ ভুলিয়া সেই সঙ্গীত শুনিতে লাগিল। অর্ফিউস যমরাজের সিংহাসনের সম্মুখে গিয়া দাঁড়াইলেন। যমরাজ প্লুটো ও রানী প্রসারপিনা গম্ভীর হইয়া বসিয়া আছেন। তাহাদের পায়ের কাছে নিয়তিরা তিন বোন জীবনের সুতা লইয়া খেলিতেছে। একজন সুতা টানিয়া ছাড়াইতেছে, একজন সেই সুতা পাকাইয়া জড়াইতেছে, আর একজন কাঁচি দিয়া পাকানো সুতা ছাঁটিয়া ফেলিতেছে। অর্ফিউসের সঙ্গীতে যমরাজ সন্তুষ্ট হইলেন, নিয়তিরা প্রসন্ন হইলেন। তখন আদেশ হইল, ইউরিডিসকে ফিরাইয়া দাও, সে পৃথিবীতে ফিরিয়া যাক। কিন্তু সাবধান অর্ফিউস, যমপুরীর সীমানা পার হইবার পূর্বে ইউরিডিসের দিকে ফিরিয়া চাহিও না, তবে কিন্তু সকলই পণ্ড হইবে। অর্ফিউস মনের আনন্দে বীণা বাজাইয়া চলিলেন। তাহার পেছন পেছন ইউরিডিসও চলিলেন। যমপুরীর সীমানায় আসিয়া অর্ফিউস মনের আনন্দে নিষেধের কথা ভুলিয়া ফিরিয়া তাকাইলেন। অমনি তাহার চোখের সামনে ইউরিডিসের অপূর্ব সুন্দর মূর্তি বিদায়ের ম্লান হাসি হাসিয়া শূন্যের মধ্যে মিলাইয়া গেল। তারপরে অর্ফিউস আর কি করিবেন? তিনি বনে জঙ্গলে পাহাড়ে পাগলের মতো সন্ধান করিতে লাগিলেন। তাহার মনে হইল, বনের আড়ালে আড়ালে পর্বতের গুহায় গুহায় ইউরিডিস লুকাইয়া আছেন। মনে হইল পাতায় পাতায় গাছে গাছে বাতাসের নিঃশ্বাস বলিতেছে, ইউরিডিস, ইউরিডিস। পাখিরা শাখায় শাখায় করুণ সুরে গান করিতেছে, ইউরিডিস, ইউরিডিস।